হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আলোচিত জুটি Zayed Khan ও শবনম Bubly এবার আরো এক ধাপ এগিয়ে গেলেন তাদের সম্পর্ককে নিয়ে। সম্প্রতি এক অনুষ্ঠানে সবাইকে অবাক করে তারা একে অপরকে জড়িয়ে ধরেন, আর এই দৃশ্য দেখে Bubly র মা লজ্জায় মুখ ঘুরিয়ে নেন। কি ঘটেছিল সেই মুহূর্তে এখন সেটিই কিন্তু জানার বিষয়। এক পারিবারিক অনুষ্ঠানে একসঙ্গে হাজির হন Zayed Khan এবং শবনম Bubly. এক পর্যায়ে Bubly আবেগপ্লুত হয়ে জড়িয়ে ধরেন জায়েদ খানকে এবং সবার সামনে নিজের ভালোবাসার আত্মপ্রকাশ করেন। জায়েদকে বলেন, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমার সাথেই থাকবো। সবার সামনে এত ঘনিষ্ঠ মুহূর্ত দেখে Bubly র মা কিছুটা লজ্জা পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে নিজের মুখ ঘুরিয়ে ফেলেন। অনুষ্ঠানে উপস্থিত অনেকেই অবাক হয়ে দেখলেন এই দৃশ্য এবং সবাই কিন্তু সেখানে কথা বলছিল Bubly কিভাবে পারলো এভাবে নির্লজ্জের মতন জায়েদকে জড়িয়ে ধরতে তা সবার সামনে। যেহেতু এখনো তাদের বিয়ে হয়নি, সেই ক্ষেত্রে মানুষজন এখনো তাদের নিয়ে বিভিন্ন কথাবার্তা আলোচনা করছে। সবাই মনে করছে বিয়ের আগে এভাবে মেলামেশা করাটা উচিত নয়। তবে Bubly বা Zayed Khan কেউই কিন্তু কারো কথা শুনছেন না। তারা দুজনেই মনে করেন নিজেদেরকে ভালো রাখতে নিজেদের মন মতো চলা উচিত, কারো মানুষের কথায় জীবন চলে না। এবং এই জন্য কিন্তু শবনম Bubly এবং Zayed Khan দুজনেই নিজেদের ভালোবাসার প্রকাশ সব ক্ষেত্রেই করেন। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই Zayed Khan এবং শবনম Bubly বিয়ের পিঁড়িতে বসছেন এবং এই জন্যই কিন্তু তারা ভালোবাসার বহিঃপ্রকাশ করছেন সবার সামনে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? তবে আমাদের কিন্তু মনে হচ্ছে এভাবে ভালোবাসার বহিঃপ্রকাশ এর মাধ্যমে বোঝা যাচ্ছে তাদের ভিতরে কতটা গভীর ভালোবাসা লুকিয়ে আছে। তবে আমাদের কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখা দরকার, তাদের এইসব আচরণের কারণে কিন্তু Bubly র মা মনে মনে খুশি হচ্ছেন, কারণ Bubly র মা সবসময় চাইতেন Bubly যেন ভালো একজন জীবনসঙ্গী পাক এবং Bubly কিন্তু অবশেষে তার জীবনসঙ্গী পেয়েই গেল। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।